Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এদিকের মোটামুটি কাজকর্ম রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই সকালবেলায় চা খেয়ে গেছিলো বাজারে মাছ আনতে। তো এই মাত্র মাছ নিয়ে বাড়িতে আসলো। আর আজকে সকালবেলায় বলে গেছিলো যে আমি 9টার দিকে বেরোবো, আজকে অনেকটাই দেরি করে। তা দেখো আমি মাছগুলো আনার সাথে সাথে কেটে নিচ্ছি। মানে দু রকমের মাছ নিয়ে এসছে, একটা হচ্ছে ভোলা মাছ আর একটা হচ্ছে পাঙাশ মাছ। তো পাঙাশ মাছ না আমরা কেউ খাই না, শুধু তোমাদের দাদাভাই খায় আর দেওর খায়। তা ওনাদের দুজনের জন্যই এনেছে। আর ভোলা মাছটা কেটে আনিনি, তা সেই কারণে আমি মাছটা কেটে নিচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই স্নান করে রেডি হচ্ছে বেরোনোর জন্য। আর আমি যখনই মাছ কাটতে বসি না কেন, এই পুষি দুটো ভীষণ জ্বালাতন করে আমাকে, ওই জন্য আমি লাঠি নিয়ে বসি এখন। আর এক হাত দিয়ে মাঝে মাঝে এই যে লাঠি উঁচু করি আর মাছ কাটি। দেখো ওরা কিভাবে বসে আছে একটু খাবার জন্য। তা আমি বলছি ওদেরকে যে আমি আগে কেটে নিই তারপর খেতে দেব, কিন্তু ওরা একভাবে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তো মাছ কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি। তা উনি এখন এই যে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাবে। তো কাজকর্ম এদিকের হয়ে গেছে, কিন্তু এখনও কাঁচা ধোয়াটা এখনও হয়নি। আর এ কদিন না ট্যাপে জল দিচ্ছে না, বলছে ট্যাঙ্কিটা পরিষ্কার করছে, কল টেনে কাচতে হবে, ওই জন্য একটু দেরিও করছি। তা তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তারপর আমি কাঁচা ধোয়াটা করে সোজা চলে এসেছি ছাদে মেলতে। আর আজকে না বেশ রোদ বেরিয়েছে, মানে রোদে না তাকানোই যাচ্ছে না সকালবেলা করে। তো ছাদে মেলে দিলে না আর উল্টানো লাগে না, একবারেই তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদি একটু ভিজে থাকে তাহলে আবার ফ্যানের নিচে দিয়ে দিই। তো এই শাড়িটা পরে আগের দিন রথের মেলাতে গেছিলাম, তো ধোয়া হয়নি, গরমে না না ধুয়ে মানে রাখলে কেমন হয়ে যায়, ওই জন্য আমি ধুয়েই দিলাম।
তো একে একে এবার জামা কাপড়গুলো সব মেলে দেব। তো আমার কাচার কোনো শেষ নেই, রেগুলার আমাকে এত জামা কাপড় কাচতে হয়, আমি মাঝে মাঝে না ভীষণ বিরক্তি হয়ে যাই। কিন্তু আমার ওয়াশিং মেশিনের কোনো ইচ্ছা নেই, হাতে কাচতেই আমি পছন্দ করি। কিন্তু রেগুলার না আর ভালোও লাগে না, মাঝে মধ্যে মনে হয় যদি একটু রেস্ট পেতাম কাচার হাত থেকে, কিন্তু উপায় নেই। একদিন জমিয়ে রাখলে না পরদিন আরও গাদা গাদা হয়ে যায়, ওর জন্য আমি আর জমিয়ে রাখি না, দিনের দিনই কেচে দিই সব জামা কাপড়গুলো। তো জামা কাপড়গুলো মেলে তারপর ঠাকুরের বাসন মেজে সকালের খাওয়া দাওয়াও সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এখন বসেছি এই শাড়িটাই পাড় লাগাতে। এই সাদা শাড়িটা তো তোমরা দেখেছিলে, মা দিয়েছিল, তাও অনেক দিন হয়ে গেছে। তা সময়ও পাচ্ছি না, আর যখন সময় পাচ্ছি ইচ্ছেই করছে না পাড় লাগাতে। তা আজকে ভাবলাম পাড়টা লাগিয়েই নেব, যত দেরি হোক না কেন। তা দেখো এখন বসে বসে শাড়ির পাড়টা লাগাচ্ছি। আর প্রথমে না আমি শাড়িটা খুলিনি যে ভিতরটা কেমন, আমি রানী কালারের পাড় নিয়ে এসেছি, এসে দেখছি সাদা লাগবে। তারপর একদিন বাজার থেকে আবার সাদা পাড় নিয়ে এসেছিলাম। তো দুই পাশে দুটো ছুঁই নিয়েছি, নিয়ে এভাবেই আমি নিজের শাড়ি নিজেই পাড়টা লাগিয়ে নিই। তো শাড়িটার ফলস লাগিয়ে তারপর চলে এসেছি দুপুরে রান্না করতে। তা দুপুরে রান্না বলতে ডাঁটার তরকারি করেছি আর মানকচুর পাতা বাটা, তো ওগুলো হয়ে গেছে। আর এখন বাকি রয়েছে ভোলা মাছের ঝাল। তা সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানাচ্ছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে, বলছে আজকে পাঙাশ মাছটা রান্না করতে হবে না। আর সোনা বলছে আমি ভোলা মাছ খাবো না, তার জন্য ভাত ভেজে দাও ডিম দিয়ে। তা ওর জন্য এক সাইডে ভাত ভেজে দিয়েছি, তা ওকে খেতে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে আমি চলে এসেছি সোজা ছাদে। আর এত পরিমাণে রোদ দিচ্ছে না, ছাদে পা দেওয়া যাচ্ছে না, ভীষণ গরম হয়ে গেছে। তা জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর যেমন রোদ তেমন হাওয়া, মানে ছড়িয়ে গেছে জামা কাপড়গুলো এক এক দিকে। তো এসে এই যে সব তুলে নিচ্ছি। আর আমি ভীষণ তাড়াতাড়ি করছি, তার কারণ পা তো পুড়ে যাচ্ছে আমার, দাঁড়াতেই পারছি না, এত রোদ্দুর। তো জামা কাপড়গুলো তুলে তারপরে স্নান করে খাওয়া দাওয়াটা করে নেব। তো তারপর আর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন বিকালবেলা এই 5:30 মতো বাজে। তা সোনার আজকে আর পড়া নেই, তা বলছে মা আজকে পড়া নেই, চলো একটু হেঁটে আসি। আর এখন আর হাঁটাই হয় না, সময় পায় না সেভাবে। তা সোনার আমি হাঁটতে বেরিয়েছি, আর এটাও একটা পুচকি দেওর হয়, তা ওর সঙ্গে একটু গল্প করছি।
তো হাঁটতে হাঁটতে যাব ভাবছি যে রথ হয় না আমাদের বাড়ির পাশে, সেই রথের ওখানে কীর্তন গান হচ্ছে, মানে একভাবে হয়ে যায়, বিকাল 3টের থেকে শুরু হয় রাত 9টা পর্যন্ত, ওই যে ওই বাড়িটাই। তা ভাবছি পরে আসবো, এখন একটু দোকানের দিক থেকে ঘুরে আসি। তো সোনা বলছে আমি কিছু খাবো, তাই কারণে আমি দোকানের দিকে যাচ্ছি আমি আরও। তো স্কুল মাঠের এখানে যে দাদার দোকানটা, সেই দোকানে তো ও এসে বলছে কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর ফুটি খাবো, এইসব বায়না করছে। তারপর একটা ছোট দেখে ফুটি নিয়ে নিয়েছে। এই দেখো বাচ্চাদের মতো শুধু বায়না, এখন বড় হয়ে গেছে তাও ওর বায়নার কোনো কুল নেই। তারপর সোনা বলছে ট্যাঙ্কির ওখানে যে লুডো খেলা হয় না সেখানে চলো। তারপর দেখো সোনার আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর আজকে দেখছি তেমন কেউ নেই লুডো খেলায়, এই বাচ্চাদের সঙ্গে এই জাটাই একা একা খেলছে। তা আমি এবার বলছি যে তুমি এদের সাথে খেলা করছো। তারপর ওখানে একটুখানি দাঁড়িয়ে চলে এসেছি। আর এই যে যেখানে রথ এসেছে, এই যে মাসির বাড়ি, সেই বাড়িতে তো দেখছি এখানে ভাগবত পাঠ হচ্ছে, তা এখানে একটু দাঁড়াবো, তারপর বাড়িতে যাব। তো প্রথমে যখন এসছিলাম বেশি লোক ছিল না, তারপর দেখছি একে একে অনেক লোকই জড়ো হয়ে গেছে। আর এখন এই যে সবাই মিলে ভাগবত পাঠ শুনছে, তা আমিও পাশে বসে বসে একটু শুনছি। আর প্রতিদিন না 3টে থেকে আর রাত 9টা পর্যন্ত গান হয়, ভাগবত পাঠ হয়, মানে এই কটা দিন ধরে একভাবেই হবে আর কি।
তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।